এই যে 4K television প্রিম্যাক্স video, এটাও আপনার ফুল 3 বছরের ওয়ারেন্টি আছে। প্যানেল, আদার্স কোনো প্রবলেম সবকিছুই ফুল 3 বছর।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
ভাই আপনার শোরুমে এলইডি কত ইঞ্চি পর্যন্ত আছে ভাই?
আমাদের এগুলা 32 ইঞ্চি, এগুলা 43 ইঞ্চি।
আচ্ছা, এটা কি কি ফিচার আছে ভাই?
এটাতে আপনি 1 জিবি র্যাম পাবেন, এটাতে 1 জিবি র্যাম পাবেন, এটাতেও 1 জিবি র্যাম পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা অ্যান্ড্রয়েড ভার্সন, এটা গুগল ভার্সন, এটাও গুগল ভার্সন।
আচ্ছা আচ্ছা,
এটাতে যদি বলি, এটা আপডেট ভার্সন, গুগলটা আপডেট ভার্সন আর অ্যান্ড্রয়েডটা ওল্ড ভার্সন। এটাতে আপনি রেজুলেশন পাবেন 1920 বাই 1080, 1920 বাই 1080।
1920 বাই 1080।
এটাতে আপনি রেজুলেশন পাবেন 1366 বাই 768।
আচ্ছা,
এটাতে সেম রেজুলেশন। এগুলা ভয়েস কন্ট্রোল, আপনি মুখ দিয়ে বলবেন, রিমোটের মুখ দিয়ে বলবেন, টিভিতে কাজ করবে।
টিভিতে কাজ করবে না?
জি, যেটা চাইবেন সেটাই পাবেন।
আচ্ছা,
এটা ফ্রেমলেস, এটাতে full display, ফুল ডিসপ্লে।
full display একদম সুপার অ্যামোলেডের মতো না ভাই?
জি হ্যাঁ, সুপার অ্যামোলেডের মতো। এটার ওয়ারেন্টি পাবেন আপনি 3 বছরের, ফুল টিভি 3 বছর, প্যানেল, পার্টস, আদার্স কোনো প্রবলেম, ফুল 3 বছর, সব ডিভাইসে 3 বছর।
আচ্ছা, মানে সব ডিভাইসই।
এটাতে আপনার 43, এটাতে র্যাম আছে 2 জিবি, জি, এটাতে আছে 1.5 জিবি, জি, এটাতে আছে আপনার 2 জিবি র্যাম।
আচ্ছা, 2 জিবি র্যাম না? 1.5 জিবি।
এটা জিও 5000, এটা জি 22।
আচ্ছা, আমি ঠিক করব। ও
এটা পাবেন আপনি জিএ 5000। এটার দাম আছে আপনার 43,000 টাকা। এটা যদি অফারে নেন সেই ক্ষেত্রে আপনার দাম পড়বে 38,490 টাকা। এটা যদি নিতে চান এটার দাম আছে 52,990 টাকা। যদি অফারে নিতে চান সেই ক্ষেত্রে এটা পাবেন 48,500 টাকাতে। এটার দাম আছে 52,990 টাকা। এটা 4K television, এই যে 4K television প্রিম্যাক্স video, আপনি প্রিম্যাক্স ভিডিও ব্যবহার করতে পারবেন। এটা যদি নিতে চান এটার দাম আছে 52,990। নগদে যদি নিতে চান সেক্ষেত্রে আপনার 48,490 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও আপনার ফুল 3 বছরের ওয়ারেন্টি আছে, একদম ফুল 3 বছর। প্যানেল, আদার্স কোনো প্রবলেম সবকিছুই ফুল 3 বছর।
ফুল 3 বছর না?
জি, ফুল 3 বছর। আমাদের প্রত্যেকটা টেলিভিশনে যে রেজুলেশন, যে সাউন্ড কোয়ালিটি, প্রত্যেকটা টেলিভিশনে ডলবি সাউন্ড ব্যবহার করা হয়েছে। যে সাউন্ড থেকে মানুষ টেলিভিশন বক্স বা আদার্স কোনো সাউন্ড সিস্টেম তৈরি করছে, সবকিছুই ডলবি সাউন্ড।
আচ্ছা,
ডলবি সাউন্ড একটা বেস্ট সাউন্ড, ভালো একটা সাউন্ড, শুনতে একদম ভালো লাগে।
মানে যে মানুষ শুনতে অনেক ভালো লাগবে আর কি। আর এটা ডিসপ্লেটা দেখে আমি অবাক, অনেক সুন্দর একটা ডিসপ্লে ভাই।
হ্যাঁ, এটার ডিসপ্লে অনেক ভালো। যেমন দেখতেছেন একদম পানির মতো, এই পাখিগুলো দেখতেছেন যে একদম পানি, একদম হুবহু মানে বাস্তব দেখতেছি আমি।
<laughs> তাই তাই তাই। আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেবেন ভাই।
জি, আমার ঠিকানা সলঙ্গা বাজার, থানা মোড়, তারাস রোড, সলঙ্গা, সিরাজগঞ্জ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।